আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা ইস্তেগফারের তিনটি রুহানি উপকারিতা সম্পর্কে জানব। ইস্তেগফার একজন মুমিনের দুনিয়া ও আখিরাতে মুক্তির অন্যতম আশ্চর্যজনক উপায়। কারণ আমরা সবাই গুনাহগার, এমন কেউই আমাদের মাঝে নেই যে দাবি করতে পারে যে সে জীবনে কোনো গুনাহ করে নাই। কিন্তু এই গুনাহ হতে বাঁচার জন্য মহান আল্লাহ পাক আমাদেরকে তাওবা নামক এক অনন্য নেয়ামত দান করেছেন। একজন মুসলিম যত গুনাই করুক না কেন, তাওবার মাধ্যমে সে একেবারে নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে যাবার সুযোগ পেয়ে থাকে। আগেই বলেছি, তাওবা আমাদের জন্য অনেক বড় নেয়ামত, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি উপহার। তাওবার মাধ্যমেই আমরা আমাদের আল্লাহর কাছে ফিরে আসতে পারি। যখনই কোনো ভুল আমরা করে ফেলি বা কোনো সীমানা আমরা অতিক্রম করে ফেলি, তখনই তওবার মাধ্যমে আমরা পুনরায় আল্লাহর দরবারে নিজেদেরকে পরিবেশন করতে পারি। তাই একজন মুসলিমের উচিত যখনই সে কোনো গুনাহ করে ফেলে, হোক ছোট বা বড়, সঙ্গে সঙ্গেই সে আল্লাহর কাছে ইস্তেগফার করে তাওবা করে ফিরে আসবে। এমনকি যদি মনে হয় যে কোনো গুনাহ তো করিনি, তারপরও মহান আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা উচিত। কারণ আমরা মানুষ কখনোই জানি না আমাদের মনের অজান্তে কি কি গুনাহ হয়ে গিয়েছে। একজন মুমিনের জন্য ইস্তেগফারের ফজিলত অনেক বেশি। ভিডিওতে এরকম তিনটি প্রধান রুহানি ফজিলত বর্ণনা করা হলো। নম্বর এক, তাওবাহ আমাদের আমলনামা থেকে সমস্ত গুনাহ পরিষ্কার করে ধুয়ে ফেলে। আমরা যখন কোনো গুনাহ করে ফেলি তখন সেটা আমাদের আমলনামায় লেখা হয়। এই গুনাহ আমাদের সৎ কাজগুলিকে খেয়ে ফেলে। যখন আমলনামা মিজানের পাল্লায় মাপা হবে তখন এই গুনাহগুলোই মিজানের পাল্লার বাম পাশকে ভারী করে দিবে। আল কুরআনে এসেছে, যদি মিজানের পাল্লার বাম পাশ অর্থাৎ গুনাহের পাশ বেশি ভারী হয়, তাহলে সে ব্যক্তি আখিরাতে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর যে বদ আমলের কারণে আমলনামা ভারী হয় সেটা দূর করার একটাই উপায়, তা হলো মহান আল্লাহ তাআলার কাছে তাওবা করা। তাওবার মাধ্যমে বান্দা আল্লাহর কাছে ফিরে আসে এবং ভবিষ্যতে সেই পাপ থেকে নিজেকে বিরত রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়। আল্লাহ তাআলা পরম দয়ালু এবং ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। নারী বা পুরুষ যে কোনো বান্দার তাওবার কারণে তার গুনাহ অবশ্যই মাফ হয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ওহে আদম সন্তান, যতক্ষণ তুমি আমার কাছে মাপ চাবে এবং আমার রহমতের আশা করবে, আমি তোমাকে মাফ করব, যত বড় গুনাহ তুমি করো না কেন।
হে আদম সন্তান, তোমার গুনাহ যদি বাড়তে বাড়তে আসমান পরিমাণও হয় এবং তুমি আমার কাছে মাপ চাও, তবুও আমি তোমাকে মাফ করব। এজন্য আমি কোনো কিছুরই পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী সমান পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সাথে কারো শরিক না করে থাকো, তবে আমি দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সহিহ তিরমিজি। একজন বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, সে তার আমল নামা গুনাহ থেকে পরিষ্কার করতেই থাকে। এবং আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যতক্ষণ বান্দা আন্তরিকভাবে আল্লাহর কাছে মাফ চাবে, আল্লাহ অবশ্যই মাফ করবেন। গুনাহের ক্ষেত্রে শয়তান আমাদেরকে সব সময় একটা সূক্ষ্ম ধোকায় ফেলে। সে বলতে চায়, তোমার গুনাহ তো অনেক বেশি, এত গুনাহ কি আল্লাহ তাআলা মাফ করবেন? কাজী তওবা করে কি লাভ? এরকম ওয়াসওয়াসার কারণে বান্দা যখন হতাশ হয়ে যায়, সে আরও বেশি করে গুনাহ করতে থাকে। একজন মুসলমান হিসেবে আমাদের কখনোই শয়তানের এরকম ফাঁদে পড়া যাবে না। শুধু ইস্তিগফার, শুধুই তওবা। আন্তরিক তওবা করলে মহান আল্লাহ পাক আমাদেরকে অর্থাৎ তার বান্দাদেরকে অবশ্যই মাফ করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুসংবাদ তাদের জন্যই যাদের আমল নামায় অনেক বেশি পরিমাণ তাওবা ইস্তেগফার পাওয়া যাবে। সুনানে ইবনে মাজাহ। নম্বর দুই, তাওবা বান্দাকে মহান আল্লাহ তাআলার নিকটবর্তী করে। গুনাহের পর অনুতপ্ত হওয়া, বিরক্ত ও লজ্জিত হওয়া, এগুলো ভালো লক্ষণ। অন্তরে এরকম অবস্থা সৃষ্টি হওয়া মানেই হল বান্দা আল্লাহ তাআলার সম্পর্কে সচেতন, যদিও সে সীমা অতিক্রম করেছে, অর্থাৎ গুনাহ করে ফেলেছে। বান্দার উচিত তার অন্তরে এরকম ভয়, লজ্জা, আফসোস অনুভূতি থাকা অবস্থাতে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। এর ফলে তাওবা খাঁটি তাওবার মতো হবে। আর যখন তাওবা খাঁটি হয়, আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বান্দা যত বেশি তাওবা করবে, সে তত মহান আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছে যাবে, ততই মহান আল্লাহর বরত্ব সম্পর্কে ধারণা হবে। ফলে বান্দা পরবর্তীতে যতই গুনাহ করে ফেলবে, আরও বেশি বেশি সে তওবার দিকে ধাবিত হবে। গুনাহের পর তাওবা হয়ে গেলে এরপর সেই গুনাহের কাফফারা স্বরূপ নেক কাজ করে নিতে হবে। এর ফলে আমল নামায় গুনাহের কারণে যে দাগ পড়েছিল, নেক কাজ করা দ্বারা সেই দাগ প্রতিস্থাপিত হয়ে যাবে। নম্বর তিন, তাওবা দুঃখ ভারাক্রান্ত হৃদয়কে স্বস্তি দান করে। যখন বান্দা কোনো গুনাহ করে ফেলে, তখন তার অন্তর বিক্ষিপ্ত হয়ে যায়। হতে পারে কোনো গীবত করে ফেলার কারণে, হতে পারে কাউকে কটু কথা বলার কারণেও।
অন্তরে এরকম অবস্থা সৃষ্টি হলে ইস্তেগফার সেই অন্তরকে স্বস্তি দিতে পারে। ইস্তেগফার করার পর অনেক হালকা বোধ হবে এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে নিমগ্ন হতে মন চাইবে। ইস্তেগফারের নিমিত্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু দোয়া হাদিস দ্বারা প্রমাণিত যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে শতাধিকবার তওবা করতেন। কোনো কোনো বর্ণনা এসেছে তিনি সত্তর বারের অধিক তওবা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দিনে একশো বার তওবা করে থাকতেন তাহলে আমাদের কি করা উচিত? অন্ততপক্ষে একশতবারের নিচে তো উচিতই না। রাসূলের শেখানো দোয়ার মাধ্যমে আমরা এই ইস্তেগফারগুলো করতে পারি। আব্দুল্লাহ বিন আমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজের ভিতরে বলার মতো একটা দোয়া আমাকে শিখিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হে আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি এবং আপনি ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না, অতএব আপনি আপনার ক্ষমাশীলতার উসিলায় আমাকে মাফ করে দিন এবং আমার উপর রহম করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইস্তেগফারের ব্যাপারে অন্য আরেকটি দোয়া, যেমন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি পরম ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। রিয়াজুস সালিহিন। সুন্নাহ দ্বারা প্রমাণিত এরকম আরও অনেক দোয়া আছে যার মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি। ইস্তেগফারের সবচাইতে ছোট যে দোয়া সেটি হলো আস্তাগফিরুল্লাহ। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ জিকির করার মাধ্যমে আমরা ক্রমাগত মহান আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে পারি। তবে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা মুসলমানরা সব সময় গুনাহের মধ্যে আছি, আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তেগফারের নেয়ামত দান করার মাধ্যমে গুনাহ থেকে সম্পূর্ণরূপে পবিত্র হওয়ার তৌফিক দান করেছেন। ইস্তেগফারের মাধ্যমে আমরা আমাদের রবের কাছে ফিরে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত গুনাহ থেকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।